জগদ্দল পাথরের মতো গোটা জাতির উপর চেপে বসা এক প্রচণ্ড অহংকারী দাম্ভিক স্বৈরাচারীর জুলুম থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে উদ্ধার করে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত আকাশে মুক্ত বাতাসে মন প্রাণ উজাড় করে কোরআন সুন্নাহ থেকে কথা বলার, কথা শোনার সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে স্টেজে উঠলে এখন আমাদের কেউ বলে না হুজুর দিনকাল ভালো নয়, একটু ডান বাম দেখে কথা বলুন। স্টেজে উঠে আমাদেরকে কেউ স্লিপ দেয় না, এই ব্যাপারগুলো বলেন, এগুলো বলেন, বলবেন না। দেয়ালেরও কান আছে, কথাগুলো কেউ বলে না। থানা থেকে আমাদের আইডি কার্ডের ফটোকপি চাওয়া হয় না। কোরআন কারীমের তাফসীর মাহফিল অবাধভাবে করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে দিয়েছেন। আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত কাশিমপুর বাস স্ট্যান্ড সংলগ্ন কাশিমপুর স্কুল মাঠে আয়োজিত মাল্টিফ্যাবস লিমিটেডের উদ্যোগে নবম বার্ষিকী তাফসীর কোরআন মাহফিলের আজকের এই তৃতীয় দিবসের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজরাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, অত্র এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি ইমানদার পরহেজগার মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জগদ্দল পাথরের মতো গোটা জাতির উপর চেপে বসা এক প্রচন্ড অহংকারী দাম্ভিক স্বৈরাচারীর জুলুম থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে উদ্ধার করে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত আকাশে মুক্ত বাতাসে মন প্রাণ উজাড় করে কোরআন সুন্নাহ থেকে কথা বলার, কথা শোনার সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে স্টেজে উঠলে এখন আমাদের কেউ বলে না হুজুর দিনকাল ভালো নয়, একটু ডান বাম দেখে কথা বলবেন। স্টেজে উঠে আমাদেরকে কেউ স্লিপ দেয় না, এই ব্যাপারগুলো বলেন, এগুলো বলেন, বলবেন না। দেয়ালেরও কান আছে, কথাগুলো কেউ বলে না। থানা থেকে আমাদের আইডি কার্ডের ফটোকপি চাওয়া হয় না। কোরআনে কারীমের তাফসীর মাহফিল অবাধভাবে করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে দিয়েছেন। আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন, মাল্টিফ্যাবস লিমিটেডকে আল্লাহ তাআলা কবুল করেন। তারা প্রতি বছর অক্লান্ত পরিশ্রম করে অত্যন্ত মনোরম পরিবেশে চমৎকার করে কোরআন কারীমের মঞ্চ তারা সাজান, যারা আল্লাহর কোরআনের মঞ্চকে এত সুন্দর করে আলোকিত করেন, আল্লাহ পাক যেন তাদের পরকালটাও এভাবে এর থেকে আরো অনেক সুন্দর করে আল্লাহ পাক সুসজ্জিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের ওসিলা করে অত্র এলাকার সর্বস্তরের মানুষের হেদায়েতের জারিয়া হিসেবে প্রোগ্রামকে কবুল করেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। তারা প্রতি বছর কোরআনে কারীমের তাফসীরের আয়োজন এখানে করেন, মানুষকে কোরআন শেখাতে চান, মানুষকে কোরআন বুঝাতে চান, মানুষকে কোরআন শোনাতে চান। এই পৃথিবীর বর্তমান যে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, এই অশান্তির আগুন ততদিন পর্যন্ত পরিপূর্ণভাবে নিবারণ হবে না, এটা নির্বাপিত হবে না, যতক্ষণ না পর্যন্ত কোরআন সুন্নাহর আদর্শ মানুষ গ্রহণ না করবে। যদি বলতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, কোরআনে কারীমের মঞ্চের মধ্যে কোনো ভয় আছে আপনাদের? ইমানদারের মতো জবাব দিয়ে বলুন, কোরআনের মঞ্চে কোরআন শুনতে, কোরআন বুঝতে আপনাদের কারো কোনো ভয় আছে? বরং কোরআনে কারীম শুনলে, জানলে মানুষের মধ্যে মনুষ্যত্ব সৃষ্টি হয়, মানুষের মধ্যে মানবতা তৈরি হয়। তাহলে এই কোরআনের মঞ্চের মধ্যে এত ভয় কেন, এত শঙ্কা কেন? ভয় এবং শঙ্কা কেন থাকবে? হ্যাঁ, ভয় এবং শঙ্কা থাকতো মুনাফিকদের অন্তরে। কোরআন যখন নাজিল হতো, নাজিল হওয়ার সময় তারা সবসময় আশঙ্কায় থাকতো, আতঙ্কে থাকতো, না জানি কোরআন শরীফের কোন আয়াত আমার কুকর্মের সাক্ষী হয়ে দাঁড়ায়, না জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার চরিত্র নাকি তুলে ধরা হয়। এরকম ভাবে দেড় হাজার বছর আগে মুনাফিকরা চরম আতঙ্কে থাকতো। এমনকি আয়াত যখন নাজিল হতো তখন তারা বলে বেড়াতো, আইয়ুকুম জাদাতুহু হাদিহি ঈমানা, এই যে তোমাদের আয়াত টায়াত যে নাজিল হয়, এগুলা শোনা যে তোমাদের কি ফায়দা হয়, এগুলো শুনে কি লাভ, এগুলা শুনে, এগুলা শ্রবণ করে, তেলাওয়াত করে তোমাদের কি ফায়দা হয়? আইয়ুকুম জাদাতুহু হাদিহি ঈমান। আল্লাহ পাক বলেছেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফাযাদাতহুম ঈমানাও ওয়া হুম ইস্তাবশিরুন। যারা ঈমানদার, কোরআন কারীমের আয়াত নাজিল হলে তাদের ফায়দা হয়। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ, আরো জোর আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ। আজকে আমাকে নির্ধারিত বিষয় দিয়েছে সূরাতুর রহমান। সূরা আর রহমান এটা কোরআন মাজিদের এক চমকপ্রদ সূরা, যে সূরার মধ্যে আল্লাহ তাআলা বারবার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে বান্দাকে জিজ্ঞেস করেছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন আয়াতকে তোমরা অস্বীকার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটি সাহাবায়ে কেরামের সামনে তেলাওয়াত করলেন।
তেলাওয়াত করার পরে সাহাবা একরাম যখন শুনলেন, হুজুর বললেন, আমি এই সূরাটি আমি লাইলাতুল জিন, জিনদেরকে আমি শুনিয়েছিলাম সূরা আর রহমান তেলাওয়াত করে। জিনেরা শ্রোতা হিসেবে তোমাদের চেয়ে অনেক শ্রেষ্ঠ ছিল, কারণ যতবার আমি তেলাওয়াতের কোরআন শরীফের এই আয়াতের মধ্যে এসেছি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা আল্লাহর নিয়ামতের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো, ততবার জিনেরা একেবারে সমস্বরে সকলে বলে উঠেছে যে আল্লাহ, এমন কোন নিয়ামত নাই, এমন কোন নিয়ামত নাই তোমার যে নিয়ামতের সামান্যতম আমরা অস্বীকার করতে পারি, বরং সমস্ত প্রশংসা তোমার। চিল্লায় সুবহানাল্লাহ। যতবার আল্লাহ রাসূলের কথা বলেছেন ততবার জিনরা এই সাক্ষ্য প্রদান করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতিটা জিনিসের মধ্যে একটি আকর্ষণীয় জায়গা থাকে। কোরআনে কারীমের চমকপ্রদ আকর্ষণীয় জায়গা হচ্ছে এর দুলহান বলা যায়, আরুসা বলা হয় কোরআন মাজিদের সূরা আর রহমানকে। আর রহমান দিয়ে আল্লাহ পাক এই সূরার সূচনা করেছেন। আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় প্রচন্ড দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। একটুখানি খুব ঠান্ডা মাথায় চিন্তা করবেন, রহমান শব্দের অর্থ দয়ালু, রহিম শব্দের অর্থ দয়ালু। এই কমন কথাটা আমরা সকলেই জানি, যেহেতু সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সকলের মুখস্থ আছে। সূরা ফাতিহা মুখস্থ জানি কে কে? হাত দেখি তো ভাই, সূরা ফাতিহা কার কার মুখস্থ আছে? মাশাআল্লাহ, আল্লাহ পাক যেন এর পরিপূর্ণ বারাকা আমাদেরকে দান করেন। রহমান এবং রহিম, আমরা যখন বাংলা তর্জমা করি আমরা কি বলি? আমরা বলি রহমান মানে পরম দয়ালু, রহিম অতীব দয়ালু, করুণাময় ইত্যাদি ইত্যাদি তর্জমা। বাংলা ভাষায় মনে হয় দুটোর অর্থ একই, আরবিতে এর একটি তাত্ত্বিক পার্থক্য আছে। রহমান এর যে দয়াটা, আল্লাহ পাকের যে করুণাটা, যে মায়াটা, ভালোবাসাটা, এটা একেবারে প্রশস্ত। নামাজি, বেনামাজি, আস্তিক, নাস্তিক সকলের জন্য আল্লাহ পাকের যে দয়াটা সমভাবে প্রযোজ্য হয় সেই দয়াটা হচ্ছে রহমান। এর মানে হচ্ছে আল্লাহ দয়ালু, রহমান লিদ দুনিয়া, দুনিয়ার জন্য আল্লাহ পাক রহমান, রহমান। কিন্তু পরকালে আল্লাহ রহমান থাকবেন না, পরকালে আল্লাহ হবেন রহিম। আল্লাহ পাকের রহিম নামের গুণ আল্লাহ পাক সেদিন মানুষের সামনে তুলে ধরবেন, যার দরুন সেই দয়াটা বিশেষ শ্রেণীর মানুষ ছাড়া সকল ভাবে সমহারে সবাই সেদিন আল্লাহ দয়া পাবে না। এই পৃথিবীতে আল্লাহ পাক তার রহমান, আল্লাহ পাক তার এই রহমান নামে ইজহার এভাবে করেছেন, ধনী গরিব, রাজা প্রজা, আলেম জালেম, শিক্ষিত অশিক্ষিত, নামাজি বেনামাজি, আস্তিক নাস্তিক, সকলকে আল্লাহ পাক দয়া করেন।
কোন ব্যক্তি যদি আল্লাহকে গালমন্দ করে তার রিজিক বন্ধ হয়ে যায় না। যদি আল্লাহ পাককে অশ্লীল ভাষায় কথোপকথন করে তারপরও তার জবান বন্ধ হয়ে যায় না। কেউ যদি আল্লাহর বিরুদ্ধে খাতা কলমে লেখে কিংবা বই ছাপায় দেয়, তাতেও আল্লাহ রাব্বুল আলামিন তার হাতটাকে অবশ করে দেয় না। এ দয়াটা কার? জোরে বলেন ভাই, দয়াটা কার? উদাহরণস্বরূপ বলি, এদেশের আলেম ওলামাদেরকে যখন স্বৈরাচারের আমলে জেলখানায় নেওয়া হচ্ছিল, হাতের মধ্যে হাত করা, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরানো, এই দৃশ্যগুলো দেখে আমি নিজে দুই হাজার আঠারো সালে যখন মাহফিল মঞ্চ থেকে নামিয়ে হাত করা পরিয়ে আমাকে যখন নেওয়া হয়েছিল আদালত প্রাঙ্গণে, তা আমাদের খুব ঘনিষ্ঠ জনের লোকেরা বলেছিল, আচ্ছা হুজুর, এরা যে আলেমদের সাথে এত বিয়াদবি করে, আল্লাহ কি ওদের হাতগুলা অবশ করে দিতে পারে না? লোকেরা বলতো, এরা যে আলেমদের পায়ে ডান্ডা বেরি পড়ায়, এত বড় নাফরমানি এরা করে, গুস্তাখি এরা করে, আল্লাহ কি এদের পা গুলাকে অবশ করে দিতে পারে না? এ কথার জবাব কি? দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়েছেন, এই দুনিয়াতে আল্লাহ পাকের প্রিয় ভাজন যারা, যাদেরকে আল্লাহ পছন্দ করেন, ওই সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে যদি পাপও করে, গুনাহ করে, পাপ করার কারণে আল্লাহ পাক ফাআজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের শাস্তি আল্লাহ পাক ত্বরিত গতিতে প্রদান করেন। কিন্তু যে সমস্ত ব্যক্তিদের আল্লাহ মহব্বত করেন না, ভালোবাসেন না, ফাআমসাকা আনহুল উকুবা, ওই সমস্ত ব্যক্তিদেরকে শাস্তি প্রদান করা থেকে আল্লাহ পাক নিজেকে গুটায় রাখেন, বিরত রাখেন। হাত্তা ইউয়াফিয়াহু বিহি ইয়াউমাল কিয়ামা, যাতে করে কিয়ামতের দিন তাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করা যায়। কারণ এই পৃথিবীতে একজন বান্দা যখন আল্লাহর জন্য ভালো কাজ করে, ভালো কাজটা এত বেশি পরিমাণ করে, বান্দার নিয়ামত যদি প্রাপ্তিটা দুনিয়াতেই দিয়ে দেওয়া হয় তাহলে বান্দা ঠকে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে দুনিয়াতে সামান্যতম নিয়ামত দান করেন, বড় নিয়ামত আল্লাহর কাছে। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, উত্তম বাসস্থান আর উত্তম নিয়ামত, চিরস্থায়ী নিয়ামত আল্লাহ পাক নিজের কাছে বান্দার জন্য সংরক্ষণ করে রেখে দেন। ইমানদার ব্যক্তিরা দুনিয়াতে কষ্ট পান, কিন্তু বেঈমান যারা, তারা অনেক ক্ষেত্রে নিয়ামত প্রাপ্ত হয়। দেখে মনে হয় যে কত সুন্দর লাইফ লিড করছে, জীবনযাপন করছে। একজন আলেমদের সাথে, এই আলেম আলেম ওলামাদের সাথে এই রাষ্ট্রের কি নিদারুণ আচরণ করা হয়েছে, কত নিকৃষ্টতম আচরণ করা হয়েছে, কিন্তু জালেমদের সাথে কি সেই আচরণ করা হয়? একটু জোর আওয়াজে বলেন না ভাই, জালেমদের সাথে কি সেই আচরণ করা হয়? সেদিন দেখলাম জুলাই আগস্টের গণহত্যাকারীদেরকে আদালতে তোলা হচ্ছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পর্যন্ত নেই।
পায়ের মধ্যে ডান্ডা বেরি নাই। যদি গণহত্যাকারীদের হাতে হ্যান্ডকাপ না থাকে তাহলে হাত করা পরাবেন কার হাতে? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, নাকি আপনাদের মধ্যে এখনো শঙ্কা আছে? একটু জোর আওয়াজে বলতে হবে, হ্যান্ডকাপ যদি গণহত্যাকারীদের পরানো না হয়, খুনিদের হাতে যদি পরানো না হয়, তাহলে এই হাত করা দরকারটা কি? তাহলে এই হাত করা আইন করে বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া উচিত। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা জোরে বলে? আমার প্রিয় ভাই, আল্লাহ পাক হচ্ছেন রহমান। এতটা দয়া আল্লাহ পাকের আছে এই দুনিয়াতে, আল্লাহ পাক সকলকেই দয়া করেন। আস্তিককে আল্লাহ বঞ্চিত করেন না, নাস্তিককে আল্লাহ মাহরুম করেন না, নামাজি বেনামাজি সকলের জন্য আল্লাহ পাক রহমান। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া সকলের জন্য ব্যাপক হারে বিস্তৃত থাকবে না, বিশেষ বিশেষ মানুষগুলাকে আল্লাহ পাক সেদিন দয়া করবেন। যার দরুন বেঈমান যারা, কাফির যারা, মুশরিক যারা, তারা সেদিন জাহান্নামী হবে। যদি হাসরের ময়দানে আল্লাহ পাক রহমান নামে সিফাতের বহির্প্রকাশ ঘটান, তাহলে কোনো ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবেন না। সেদিন হবে আল্লাহ পাক রহিম, বিশেষ বিশেষ বান্দাদের জন্য আল্লাহ দয়া সেদিন বরাদ্দ হয়ে যাবে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দয়া কিয়ামতে তারা পাবে। কোরআন মাজিদের সূরা আর রহমানের শুরুতে আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কোরআন, আমি হচ্ছি সেই প্রশস্ত দয়ার মালিক, যে মালিক বান্দাদেরকে আমি কোরআন শিক্ষা দিয়েছি। কোরআন শিক্ষা দিয়ে আল্লাহ তার বান্দাদের উপরে সবচেয়ে বড় দয়াটা করেছেন। আল্লাহু আকবার বলেন। মুফাসসিরিন কেরামরা লিখেছেন যে আল্লামাল কোরআন, আল্লাহ কোরআন শিখিয়েছেন, এই কথা বলার আগে আল্লাহর সিফাতি নিরানব্বইটা নামের মধ্যে আল্লাহ পাক আর রহমান এটা উল্লেখ করেছেন। আল্লাহ চাইলে বলতে পারতেন আল কাহ্হার আল্লামাল কোরআন, আল জব্বার আল্লামাল কোরআন, কিংবা আর রহিম আল্লামাল কোরআন, আল আজিজ আল্লামাল কোরআন, আল হাকিম আল্লামাল কোরআন। এমনকি আল্লাহ পাকের শিক্ষক হিসেবে আল্লাহ যে মানুষকে শিখিয়েছেন সেই হিসেবে এই ইলমের সাথে সামঞ্জস্য রেখে আল আলিম আল্লামাল কোরআন বলতে পারতেন। কিন্তু আল্লাহ পাক আল আলিম, আর রহিম, আল আজিজ এগুলো বলেন। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, মানে রহমান আমি আল্লাহ পাক যে প্রশস্ত দয়ার অধিকারী, আমার প্রশস্ত দয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দয়া হচ্ছে, বড় দয়া হচ্ছে মানুষকে আমি কোরআন শিখিয়েছি। কোরআন শেখানোর কারণে কি হয়েছে?
অন্ধকারে ডুবে থাকা মানুষগুলো আলোর পথ পেয়েছি। দেড় হাজার বছর আগে আল্লাহ নবী বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ। এমন যুগ কোরআন দিয়ে আল্লাহ নবী তৈরি করতে সক্ষম হয়েছিলেন। মানুষদেরকে তখন পাহারা দেওয়ার জন্য পুলিশের প্রয়োজন হয়নি, বরং প্রত্যেকটা মানুষ আপন আপন জায়গায় নিজেই নিজের পাহারাদার বনে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি কেউ গুনাহ করেও ফেলেছে, দৌড়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে স্বীকৃতি প্রদান করে ক্ষমা প্রার্থনা করেছে। উল্লেখযোগ্য হারে বলা যায়, মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, এসে বললেন, তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পাক বানান, আমি গুনাহ করে নিজেকে নাপাক বানিয়ে ফেলেছি। আল্লাহ নবী বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি। বললেন, ধমক দিয়ে সরাই দিলেন, বেটা যা, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, মাগফিরাত প্রার্থনা করো। লোকটা চলে গেল। আবার পরের দিন আসলেন, এসে বলছেন, তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পাক বানান, আমি গুনাহ করে নিজেকে নাপাক বানিয়ে ফেলেছি। আবার নবীজি একই কথা বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। লোকটা চলে গেল। তৃতীয় দিন তিনি আবার আসলেন, এসে বললেন, তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পাক বানান। নবীজি এবার তাকে পাল্টা প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, ফিমা উতাহহিরুকা, আল্লাহর বান্দা, তুমি বারবার বলছো আমাকে পাক বানান, পাক বানান, এমন কোন কাজ করেছো যে তুমি ইস্তিগফার করলেও নিজেকে পরিত্রাণ করতে পারছো না? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মিনাজ জিনা, আপনি আমাকে জিনার গুনাহ থেকে পাক বানান। ভাবা যায়, এই দুনিয়াতে কোনো কেউ যদি জিনা ব্যভিচার করে, হাতে নাতে ধরা পড়লেও সে এখান থেকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? ধরা পড়লেও কি করে? পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে। আর তিনি স্বেচ্ছায় ধরা দিয়ে রসুলের কাছ থেকে হক কামনা করছেন, শাস্তি কামনা করছেন যে রসুল, আমি নাপাক হয়ে গেছি, আপনি আমাকে পাক বানান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সমস্ত বিচারকদের মডেল। এই পৃথিবীতে যত জাজ আছে, যত বিচারক আছে, সমস্ত বিচারকরা যদি পৃথিবীর অন্যান্য বিচারকদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে কোরআনমুখী হতো, রসুলমুখী হতো, তাহলে এই দুনিয়ার মধ্যে তারা শ্রেষ্ঠ বিচারক হয়ে যেত।
কিন্তু সমাজের মধ্যে দেখা যায় আল্লাহর নবীকে মডেল না বানানোর কারণে এই সমস্ত রাষ্ট্রের বিচারকেরা তারা নিরপরাধী মানুষকে অপরাধী বানায় আর অপরাধী মানুষকে নিরাপদ বানায় দেয়। ঠিক কিনা জোরে বলে?